একটা ছোট্ট প্রবচন আছে, সুখে থাকলে ভূতে কিলায়। এই বিষয়টি বাস্তব জীবনে কতটা সুদূরপ্রসারী প্রভাব রাখে তা আজকের বাংলাদেশের সাধারণ মানুষ, ব্যবসায়ী, বুদ্ধিজীবী সহ যারা এই দেশটাকে ভালোবাসে, এই দেশের মাটি মানুষের সঙ্গে মিশে নিজের জীবনটা অতিবাহিত করতে চায়, তাদের অবস্থা ঠিক সেরকম। এই যে সুখে থাকলে ভূতে কিলায় বিষয়টি বললাম, এটা হচ্ছে যে কোনো কাজ ছিল না, কোনো সমস্যা ছিল না, মাঝখান দিয়ে একটি সমস্যা তৈরি করবার, হচ্ছে খসি ঘা তৈরি করার মতো অবস্থা। আপনি জানেন যে বিগত আওয়ামী লীগ সরকারের সময় আমাদের আজকের যে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, নোবেল লরিয়েট, তার উপর দিয়ে কেন যেন এক ধরনের হিংসা বিদ্বেষ দেখাতেন। বিশেষ খুব জটিল কারণ ছাড়াই এই মানুষটাকে হেনস্থ করা হতো। তারপর 24-এর জুলাই আগস্ট যে গণঅভ্যুত্থান, এই অভ্যুত্থানে আবার সেই ইউনূস সাহেব হলেন এই দেশের কর্ণধার। আর কর্ণধার হওয়ার সাথে সাথেই তার মধ্যেও ঠিক হাসিনার মতো একটা প্রতিহিংসা পরায়ণতা আমরা লক্ষ্য করছিলাম। তার পরিষদরা কেন যেন মনে করছিল যে হাসিনা তাদের প্রধান শত্রু, সেটা তো বটেই, কিন্তু সাথে সাথে প্রতিবেশী দেশ ভারতও কিন্তু তাদের শত্রু হয়ে গেল। ভারত কেন শত্রু? হাসিনা তিনি দেশ ত্যাগ করে ভারতে অবস্থান করেছেন। আপনি জানেন যে এই হাসিনা ৭৫-এর পট পরিবর্তনের পর, শেখ মুজিবকে খুন করার পর তিনি কিন্তু তার বোনকে নিয়ে এই ভারতেই অবস্থান করেছিলেন। ভারতের রাজনীতির সঙ্গে এই শেখ পরিবারের কিন্তু সম্পর্ক দীর্ঘদিনের। শেখ পরিবার সেই পরিবার যাদের যে রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং শেখ মুজিব, এটা কিন্তু সম্পূর্ণরূপে একাকার ছিল ভারতীয় জনগোষ্ঠীর কাছে। ৭১-এর স্বাধীনতা যুদ্ধে এই সংগঠনটির যে অবদান, সেটা কিন্তু ভারত মনে করত এবং ভারতের সেনাবাহিনী অনেক সদস্য ৭১-এর এই বাংলাদেশ অংশে মুক্তিফৌজ হিসাবে অংশগ্রহণ করে তারা কিন্তু রক্ত দিয়েছে। সে কারণেই শেখ পরিবারের প্রতি ভারতের একটা দুর্বলতা আছেই, এটা মানবিক কারণ। শেখ হাসিনাকে সেই মানবিক কারণেই কিন্তু তারা আশ্রয় দিয়েছিল। আর এই আশ্রয় দেওয়ার কারণে ভারত তো নতুন করে শত্রু হয়ে যেতে পারে না, কিন্তু আমাদের সেই অভ্যুত্থানের পরে তৈরি হওয়া নতুন যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার বলা হচ্ছে, তারা একবার উঠে পড়ে লাগলে ভারত বিদ্বেষী কথাবার্তা বলতে এবং অপ্রয়োজনীয় সব কথা বলতে। একজন উপদেষ্টা তো ভারতের সেভেন সিস্টার বাংলাদেশের সাথে জুড়ে নেওয়ার কথা বললেন, কেউ বা চিকেন নেক নিয়ে কথা বলতে থাকলেন। এই সময় ভারত খুবই উৎকণ্ঠিত হচ্ছিল, সে দেশের জনগণ কিন্তু বিষয়টাকে স্বাভাবিকভাবে নেয়নি। আবার প্রতিবেশী দেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ, তাদের উপর তো হামলাও করতে পারে না। খুব সঙ্গত কারণে তারা যেটা পারে সেটা হচ্ছে ভারতের সঙ্গে বাংলাদেশের সকল ধরনের বাণিজ্যিক যোগাযোগ, যাতায়াত, রুট, ট্রানজিট, এগুলো সবই এক এক করে তারা বাতিল করে দিল। এই বাতিল করে দিল, এটা আপাত দৃষ্টিতে মনে হয়েছিল যে এটা বিশেষ কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা অবশ্যই দেখেন আপনারা বুঝতে পারছেন, ভারতের সমস্ত ধরনের ভিসা বন্ধ, নামমাত্রে সংখ্যক কিছু মানুষকে এখন প্রাণের তাগিদেই তাকে চিকিৎসার জন্য কেবলমাত্র ভারতে যাওয়ার সুযোগটা আছে, কিন্তু এই ভিসা পাওয়া কতটা জটিল। ভারতের সমস্ত অঞ্চলগুলো ভ্রমণ পিপাসু মানুষদের জন্য কিন্তু লোভনীয়। আমিও প্রতি বছর একাধিকবার কিন্তু ভারতে ভ্রমণ করতে যেতাম। সেই ভ্রমণ সুবিধাটা এখন না থাকার কারণে যেতে পারছি না, মন খারাপ লাগে। আবার শুধু আমি যে ভারতে বেড়াতে যাচ্ছি কিংবা কেউ বেড়াতে যাচ্ছে, শুধু তার একাত্ম নয়, যিনি ভারতে ঘুরতে যাচ্ছেন তিনি কিন্তু যাওয়ার সময় এখানে ভ্রমণ ট্যাক্স দিয়ে যাচ্ছেন, সেটা রাজস্ব খাত মানে সরাসরি সরকারের রাজস্বে সেটা জমা হচ্ছে, সেগুলো সবই বন্ধ হয়ে আছে। আবার দেখেন ভারতের সেই সেভেন সিস্টার, যেটা ভারত বাংলাদেশের একদম লাগোয়া অঞ্চল, যে অঞ্চলগুলো ভারতের মূল ভূখণ্ড থেকে অনেকটা দূরে এবং অনেক লম্বা পথ পার হয়ে প্রায় 2500 কিলোমিটার রাস্তা চলতে হয় এই এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে। অথচ এই পুরো জায়গাটা বাংলাদেশের সীমানা সংলগ্ন হওয়ার কারণে বাংলাদেশের বহু পণ্য কিন্তু ভারতের এই অঞ্চলগুলোতে ব্যবহার হয়। আমি যদি একবার মেঘালয় থেকে শুরু করি, মেঘালয়, আসাম, মণিপুর, নাগাল্যান্ড, এই যে অঞ্চলগুলা যেগুলা ভারতের মূল ভূখণ্ড সঙ্গে একটি চিকেন নেকের মাধ্যমে, মানে খুব স্বল্প পরিসরের একটি জায়গা দিয়ে 22 কিলোমিটারের মতো একটা ছোট্ট ভূখণ্ড দিয়ে এটা সংযুক্ত। এখানে যোগাযোগ ব্যবস্থা একটু অসুবিধা, দূর দিয়ে আসতে হয় বিধায় পণ্য পরিবহন অনেক অসুবিধা আছে। সে কারণে এই অঞ্চলের মানুষ ভারতের মূল ভূখণ্ডের সকল পণ্য কিন্তু ঠিক সময় ঠিক ভাবেই কিন্তু পায় না। কিন্তু তুলনামূলকভাবে বাংলাদেশের সঙ্গে বিভিন্ন সীমান্ত যে বর্ডার, সেই বর্ডারগুলো থাকার কারণে এই বর্ডার দিয়ে কিন্তু সহজেই বাংলাদেশের উৎপাদিত পণ্য, যেমন পোশাক, বিভিন্ন ধরনের খাদ্য প্রক্রিয়াজাত পণ্য, প্রাণের বিভিন্ন ধরনের জুস, তারপর ওই যে ম্যাগি নুডলস, মানে আরও অনেক পণ্য। আমি নিজেই তো এইসব এলাকাগুলো বিভিন্ন সময় ভ্রমণ করেছি, দেখেছি যে তাদের বাজারে ঢুকলে মনে হয় না এটা বাংলাদেশ না ভারতবর্ষ। তো এই যে বাংলাদেশের পণ্য সেখানে প্রবেশ করছে, আপনারা জানেন যে ভারতের বেশ কিছু অঞ্চল পাহাড়ি অঞ্চল, এই পাহাড়ের অপরূপ সৌন্দর্য উপভোগ করবার জন্যে বিভিন্ন দেশ থেকে ভ্রমণ পিপাসুরা কিন্তু যায়। আর এই অঞ্চলগুলোতে সাধারণত ছোট ছোট যে টল দোকান এই ভ্রমণকারীদের সেবা দিয়ে থাকে, তার অন্যতম প্রধান উপাদান কিন্তু একটি হচ্ছে ম্যাগি। যে একটু ঠান্ডা লেগেছে, একটু খিদে লাগছে, তাদের তরজলদি কিন্তু একটু পানি গরম করলেই ম্যাগি নুডলস পাওয়া যায়। এই যে ম্যাগি নুডলস ভারতের প্রায় সমস্ত অঞ্চলেই কিন্তু পাওয়া যেত। এটা কিন্তু বাংলাদেশের পণ্য। এরকম বাংলাদেশের অনেক পণ্য আছে যে পণ্যগুলো সহজেই ভারতে রপ্তানি করা যেত। আর ভারতে রপ্তানি করা যেত মানে এখানে উৎপাদন হতো, এখানে উৎপাদন হতো মানে কারখানা ঠিকঠাকভাবে চলতো এবং কারখানা লাভজনক পরিস্থিতিতে ছিল। এই ছোট্ট একটা কথার কারণে বাংলাদেশের অনেক পণ্য এখন আর ভারতে রপ্তানি করা যাচ্ছে না। ঠিক একইভাবে অনেক সহজলভ্য পণ্য, খাদ্যদ্রব্য, বিভিন্ন কৃষিজাত পণ্য, তুলার মতো বস্ত্রশিল্পের কাঁচামাল ইত্যাদি অনেক বিষয়, টায়ার্স, মোটর সাইকেল সহ নানান ধরনের মোটরের যন্ত্রাংশ, এগুলো খুবই স্বল্প মূল্যে ভারত থেকে আমদানি করা যেত এবং এই শিল্পের সঙ্গে সম্পৃক্ত অসংখ্য মানুষ কিন্তু তারা উপকৃত হতো, যেগুলো এক ধাক্কায় সব আমদানি রপ্তানি বন্ধ হয়ে গেছে। বাংলাদেশের বহু পণ্য ভারতের স্থলভাগ ব্যবহার করে সরাসরি নেপাল এবং ভুটানে পৌঁছে দেওয়া যেত। অল্প পরিবহন ব্যয়ে এই রপ্তানি কিন্তু সম্ভব ছিল, যেটা ভারতের ট্রানজিট সুবিধা প্রত্যাহার করার কারণে বন্ধ হয়ে গেছে। ঠিক পাশাপাশি তৈরি পোশাকের মতো অনেক ইমার্জেন্সি সার্ভিসও কিন্তু বাংলাদেশ থেকে ভারতের মধ্য দিয়ে এটা স্থলপথে সরাসরি ভারতের আন্তর্জাতিক যে কোনো বিমানবন্দরে পৌঁছে দেয়া, দিল্লির মতো আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে দেওয়া এবং সেখান থেকে সরাসরি এয়ার কার্গোতে পৃথিবীর যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়া কিন্তু খুব সহজ সাধ্য ছিল, সেটি এই মুহূর্তে বন্ধ হয়ে আছে। ঠিক একইভাবে ট্রানজিট ও করিডোর সুবিধা, ভারত বাংলাদেশের করিডোর সুবিধাগুলো বন্ধ হয়ে যাওয়ার কারণে অনেক আমদানি রপ্তানি বন্ধ হয়ে গেছে। এর সঙ্গে সংশ্লিষ্ট বহু কারখানা এবং তার সাথে সংশ্লিষ্ট অসংখ্য মানুষের জীবন জীবিকা কিন্তু হুমকির মধ্যে পড়েছে। আমরা বিশ্বাস করতে চাই যে এই বিষয় থেকে উত্তরণের জন্য সরকার অনতিবিলম্বে দুই দেশের যে দূতাবাস আছে, এই দূতাবাসের মাধ্যমে, সরকারের সদিচ্ছা থাকতে হবে শুরুতে, তারপর দুই দেশের দূতাবাসের মধ্যে বসে আলোচনা করে এটা সুরাহা করা সম্ভব।